দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টের পূর্বে এবং পরে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে যত রকমের প্রোপাগান্ডা হয়েছে এবং ছাত্র আন্দোলন নামের এই জঙ্গি হামলা নিয়ে যত কথা বলা হয়েছে, তার মধ্যে বিশেষ কতগুলো কথা প্রচলিত ছিল। আমি যেখানেই গেছি, যেই আড্ডাতে গেছি, যেখানে কথা বলছি, টকশো থেকে শুরু করে নানান জায়গায় জনাব ওবায়দুল কাদেরকে বারবার বিদ্ধ করে বলা হয়েছে যে তিনি নাকি ছাত্রলীগকে ছাত্রদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন এবং সেখান থেকেই নাকি ঘটনার সূত্রপাত। এই পুরো ঘটনাটার মধ্য দিয়ে ওবায়দুল কাদেরকে বিদ্ধ করা হয়েছে, একই সাথে বিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে এবং সেই সাথে বিদ্ধ করা হয়েছে, অর্থাৎ সর্বোপরি বিদ্ধ করা হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে। অর্থাৎ যেই কথাটা নানান জায়গাতে প্রচলিত আছে বা প্রচলন করা হয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাকি ছাত্রলীগকে ছাত্রদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। আমি যখন এই প্রশ্নটা বিভিন্ন মানুষকে করেছি এবং জানতে চেয়েছি, আশ্চর্য ব্যাপার হচ্ছে তাদেরকে যখন বলেছি এক্স্যাক্টলি জনাব ওবায়দুল কাদের পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ সালে ধানমন্ডির পার্টি অফিসে কি বক্তব্য দিয়েছিলেন, যখনই আমি এই প্রশ্ন সাধারণ মানুষ থেকে বিভিন্ন মানুষকে করেছি, তারা তখন বলা শুরু করলো, আমি শুনেছি, পত্রিকায় পড়েছি। আমার তখন খুব ইচ্ছে হলো জনাব ওবায়দুল কাদের সাথে কথা বলবার। আমি তাকে জিজ্ঞেস করেছি, তিনি আমাকে জিজ্ঞেস করেছেন, তুমি আমার সেই বক্তব্য দেখেছিলে? একই সাথে আমি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম হোসেনকে জিজ্ঞেস করেছিলাম যে জনাব ওবায়দুল কাদের কি আপনাদেরকে বলেছিল এই ছাত্রদেরকে গিয়ে আক্রমণ কর, ছাত্রদেরকে গিয়ে পেটা? জনাব saddam hossain আমাকে বলেছে প্রশ্নই আসে না, এমন কোনো কথা বলাই হয়নি এবং আক্রমণটা আমাদের উপরে করেছে, সেটি বিজয় একাত্তর হলে আক্রমণের মধ্য দিয়ে শুরু হয়েছে। পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ ইং তারিখে জনাব ওবায়দুল কাদের ধানমন্ডি তিনের এর পার্টি অফিসে এক্স্যাক্টলি কি বলেছিলেন, চলুন আমরা সেই ভিডিও দেখে নেই।
ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনের যে বক্তব্য, তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে গত রাতে, তার জবাব তারাই দেবে।
তিনি বলেছিলেন ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনের যে বক্তব্য, তারা জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ, এই কথাটা বলে জনাব ওবায়দুল কাদের একটা পজ দিয়েছিলেন। এখন ছাত্রলীগ একা বলেননি, ছাত্রলীগ সহ বলেছেন। অথচ আপনারা বলার সময় কি বলেছেন? যে তিনি বলেছেন ছাত্রলীগ জবাব দেবে। প্রথম ভুল, তিনি ছাত্রলীগ একা বলেননি, বলেছেন ছাত্রলীগ সহ। এখন ছাত্রলীগ সহ কি? ছাত্রলীগ সহ কি বাকি চোদ্দ দলের ছাত্র সংগঠন, মুক্তমনা মানুষেরা, প্রগতির পক্ষে মানুষেরা, মুক্ত বুদ্ধি, মুক্ত যুদ্ধ, সোজা কথা হচ্ছে যে সমাজের যে সুস্থ মানুষেরা, সেই সহ কি তারা? এটা আপনার ভেবে বের করতে হবে। কিন্তু আমি ধরে নিচ্ছি যে ছাত্রলীগকে তিনি একা বলেননি, পুরো সমাজকে তিনি সম্পৃক্ত করেছেন, অর্থাৎ যারা প্রগতির পক্ষে তাদেরকে তিনি একত্রিত করেছেন। যদিও সেই সেন্টেন্সটি শেষ হয়নি, এরপরে তিনি একটি পজ দিয়েছেন। পজ দিয়ে তিনি বলেছেন যারা তাদের এই আত্মস্বীকৃত মানে রাজাকার, যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে, তারপরে একটু পজ, এরপরে বলেছেন গত রাতে তার জবাব তারাই দেবে। তো কারাই দেবে? শুধু কি ছাত্রলীগ? না, ছাত্রলীগ সহ, ওই যে পজ দিয়েছিলেন তিনি। এখন এই যে বলেছেন যে ছাত্রলীগ সহ তাদেরকেই জবাব দেবেন যারা নিজেদের রাজাকার বলেছেন। এখন এই কথাটি শুনে আপনি কেন এই গত ছয় মাস সাত মাস ধরে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে এই প্রপাগান্ডাটা ছড়িয়েছিলেন যে তিনি ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন? কেন আপনার এটা মনে হলো? আমাকে একটু বুঝিয়ে বলুন তো, যে জবাব দেবে ছাত্রলীগ সহ বাকি মুক্তমনা, প্রগতিশীল, মুক্তিযুদ্ধের পক্ষে, সেই জবাবটা তো বিতর্ক দিয়ে হতে পারে, সেই জবাবটা তো হতে পারে মুক্তিযুদ্ধের পক্ষে স্লোগান তুলে, সেই জবাবটা তো হতে পারে মুক্তিযুদ্ধের গান গেয়ে, মুক্তিযুদ্ধের পক্ষে বঙ্গবন্ধু, জাতীয় চার নেতা, মুক্তিযোদ্ধাদের ইতিহাস আরো বেশি বেশি পাঠ করে। আপনার কেন মাথার মধ্যে শুধু এটাই এলো যে জবাব দেওয়া, জবাব তারাই দেবে, এই তিনটি শব্দের মানে হচ্ছে যে ছাত্রলীগ একা মারামারি করবে?
তার মানে আপনার মাথাতে ওই মারামারি ব্যাপারটাই ছিল। আপনি যদি এটা ভাবতেন যে ছাত্রলীগ সহ বাকিরা আমি যা বলেছি সেভাবে জবাব দেবে, যেমন বক্তৃতা, গান, ইতিহাস, বইপত্র, বিতর্ক, আপনার এগুলো মাথাতে আসেনি। তাহলে এই যে আপনি এতদিন ধরে বলে বেরিয়েছেন যে ওবায়দুল কাদের সাহেব নাকি বলেছে যে এই ছাত্রদেরকে জবাব দেবে ছাত্রলীগ, এই কথাটা তো তিনি বলেননি। তিনি যা বলেছেন সেটির ভিডিও আমি দেখিয়েছি, ট্রান্সক্রিপ্ট আপনাদের সুবিধার জন্য পড়েও দেখিয়েছি এবং সেটির ব্যাখ্যাও করেছি। তাহলে গত ছয় মাস সাত মাস ধরে যেই প্রোপাগান্ডা আপনারা জনাব ওবায়দুল কাদের, মাননীয় প্রধানমন্ত্রী তথা বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে করেছেন যে ওবায়দুল কাদের ওই দিন যদি ওই কথা না বলতো তাহলে ওইটা হতো না, সেটা হতো না, আপনার কথা তো তাহলে মিথ্যে। আপনি তাহলে টুইস্ট করেছেন। আপনি তাহলে একটি মানুষ যে শব্দ ব্যবহার করেছেন, যে বাক্য ব্যবহার করেছেন, আপনি সেটা না বলে আপনার মনের ভেতরে, আপনার মাথার ভেতরে যেটা ছিল সেটি আপনি বলে বেরিয়েছেন। আমি এই ভিডিওটি ছয় থেকে সাত মাস পর কেন করেছি জানেন? এই কারণে করেছি, যেই অপবাদ, যেই মিথ্যে প্রোপাগান্ডায় বাংলাদেশ আওয়ামী লীগকে আক্রান্ত হতে হয়েছে, তার সূচনাগার, তার বড় একটা ঘটনা এই বক্তব্যকে ঘিরে আপনারা বারবার সূচিত করেছেন। সে কারণেই আমি ওই বক্তব্যের এক্স্যাক্টলি শব্দগুলোতে গেছি, কি বলেছেন ওবায়দুল কাদের সেটিতে গেছি এবং আমি দেখানোর চেষ্টা করেছি এই যে চিলে কান নিয়ে গেছে এটি বলে বারবার বেড়াচ্ছেন, সেটি কতটুকু সত্য। আজকে এই মৃত্যু উপত্যকাতে, আজকে এই ভয়ঙ্কর বাংলাদেশে দাঁড়িয়ে একবার ভাবুন তো যে ওবায়দুল কাদের সাহেব সেদিন যা বলেছেন সেটিকে আপনি মিথ্যে অনুবাদ করেছেন, মিথ্যে বিশ্লেষণ করেছেন, যে যুগের পর যুগ বাংলাদেশ আওয়ামী লীগকে কিভাবে মিথ্যে প্রোপাগান্ডাতে ভাসিয়ে দেওয়া হয়েছে, কিভাবে তার বিরুদ্ধে মিথ্যাচার করা হয়েছে এবং সেগুলোর জবাব খুবই কমই এসেছে। ভাবুন, চিন্তা করুন এবং মিথ্যে প্রোপাগান্ডা থেকে দূরে থাকুন।